তোমরা যারা kalyani university-র আন্ডারে বিভিন্ন কলেজগুলোতে 6 সেমিস্টারে পড়ছো এবং তোমাদের দর্শনের DSE পেপারটি রয়েছে, এর আগে তোমাদের দর্শন DSE-র সমসাময়িক ভারতীয় দর্শন এই টপিকের ওপর গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো চ্যানেলে আপলোড করা হয়েছে। আজকে তোমাদের 2 নম্বর যে টপিকটা রয়েছে সেটা হচ্ছে ওয়েস্টার্ন ইথিক্স বা পাশ্চাত্য নীতিবিদ্যা। এখান থেকে তোমরা কোন 5 এবং 10 নম্বরের গুরুত্বপূর্ণ বড় প্রশ্নগুলো পড়বে সেগুলো জানাবো। তো তোমরা ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। আর যারা মনে করছো এই পিডিএফ কপিটা সংগ্রহ করবে, এর মধ্যে তোমরা 2 নম্বর, 5 নম্বর, 10 নম্বরের সমস্ত প্রশ্ন উত্তর সহ পেয়ে যাবে। তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে 150 টাকা পেমেন্ট করে হোয়াটসঅ্যাপে তার স্ক্রিনশট পাঠাও, তোমাদের পিডিএফ কপিটি পাঠিয়ে দেওয়া হবে। প্রথম প্রশ্ন, মিল ও বেনথামের উপযোগবাদের মধ্যে সাদৃশ্য ও বৈসাদৃশ্য আলোচনা করো। সুখবাদ বলতে কি বোঝো? সুখবাদের শ্রেণীবিভাগ করে আলোচনা করো। মনস্তাত্ত্বিক সুখবাদ ও নৈতিক সুখবাদের মধ্যে পার্থক্য নিরূপণ করো অথবা মনস্তাত্ত্বিক সুখবাদ ও নৈতিক সুখবাদের মধ্যে বৈসাদৃশ্য বর্ণনা করো। নীতিবিদ্যার প্রকৃত ও পরিধি আলোচনা করো অথবা নীতিবিদ্যার স্বরূপ ও বিষয়বস্তু আলোচনা করো অথবা নীতিবিদ্যার স্বরূপ ও পরিসর ব্যাখ্যা করো। উপযোগবাদ বলতে কি বোঝো বা উপযোগবাদ কি অথবা মিলের উপযোগবাদ কি? শাস্তি হিসাবে কি তুমি মৃত্যুদণ্ডকে সমর্থন করো অথবা মৃত্যুদণ্ড কি নৈতিক দিক দিয়ে সমর্থনযোগ্য অথবা নৈতিক দৃষ্টিকোণ থেকে মৃত্যুদণ্ড সমর্থনযোগ্য কিনা সংক্ষেপে লেখো। নৈতিক ক্রিয়া এবং অনৈতিক ক্রিয়ার মধ্যে পার্থক্য আলোচনা করো। অনৈতিক ক্রিয়া কোনগুলি তা সংক্ষেপে আলোচনা করো। নীতিবিদ্যা বলতে কি বোঝো? নৈতিক বিচারের বিষয়বস্তু কি আলোচনা করো। শাস্তি সম্পর্কিত মতবাদগুলো কি কি অথবা শাস্তি সম্পর্কিত মতবাদ কয়টি ও কি কি অথবা শাস্তি সম্পর্কিত কি কি মতবাদ রয়েছে? কান্টের মতানুসারে একটি ইচ্ছাকে কখন নৈতিক দিক থেকে বিচার করা যায় এই প্রসঙ্গে তার সদিচ্ছার ধারণা ব্যাখ্যা করো অথবা ইচ্ছা সম্পর্কে কান্টের ধারণা কি, কান্টের সদিচ্ছার ধারণাটি ব্যাখ্যা করো অথবা ইচ্ছা সম্পর্কে কান্টের ধারণা কি, কান্টের সদিচ্ছার ধারণাটি ব্যাখ্যা ও মূল্যায়ন করো। পরের প্রশ্ন, শাস্তির সংশোধনাত্মক মতবাদটি বিস্তারিত বর্ণনা করো। পরের প্রশ্ন, কান্টের কর্তব্যের জন্য কর্তব্য করো কথাটি ব্যাখ্যা করো অথবা কর্তব্যের জন্যই কর্তব্য কান্টের নীতিটি ব্যাখ্যা করো। অধিকার ও কর্তব্যের মধ্যে সম্পর্ক ব্যাখ্যা করো অথবা অধিকার কিভাবে কর্তব্যের সাথে সম্পর্কিত। অধিকার ও কর্তব্যের মধ্যে পার্থক্য আলোচনা করো অথবা অধিকার ও কর্তব্যের মধ্যে তুলনামূলক আলোচনা করো। বেনথামের উপযোগবাদ সমালোচনা সহ ব্যাখ্যা করো। সুখবাদের কূটাভাস কি আলোচনা করো। শাস্তির প্রতিরোধাত্মক মতবাদ উল্লেখ করো। ঐচ্ছিক ক্রিয়া কি? ঐচ্ছিক ক্রিয়ার বিভিন্ন স্তরগুলি আলোচনা করো। নৈতিক অবধারণে স্বীকার্য সত্য বলতে কি বোঝো বা নীতিবিদ্যায় স্বীকার্য সত্য বলতে কি বোঝানো হয়েছে?
উদ্দেশ্য এবং অভিপ্রায়ের মধ্যে পার্থক্য দেখাও। অ্যারিস্টটলের নৈতিকতা সম্পর্কিত পূর্ণতাবাদ ব্যাখ্যা করো। নীতিবিদ্যা পাঠের প্রয়োজনীয়তা ব্যাখ্যা করো অথবা নীতিবিদ্যা কাকে বলে, নীতিবিদ্যা পাঠের উপযোগিতা আলোচনা করো। পূর্ণতাবাদ কিভাবে সুখবাদ ও বুদ্ধিবাদের মধ্যে সমন্বয় সাধন করে? কান্টের শর্তহীন আদেশ ব্যাখ্যা ও মূল্যায়ন করো। নৈতিক প্রগতির বিকাশের ধারাটি আলোচনা করো অথবা নৈতিক প্রগতির ক্রমবিকাশ আলোচনা করো। আত্মহত্যা কি নৈতিকতা বিরোধী অথবা আত্মহত্যা নৈতিকতা বিরোধী কিনা যুক্তি দেখাও। অধিকার সম্পর্কে আলোচনা করো। মানুষের অধিকারগুলো নীতিবিদ্যার আলোকে ব্যাখ্যা করো অথবা নীতিবিদ্যার আলোকে অধিকার প্রত্যয়টি বিশ্লেষণ করো। মিলের উপযোগবাদের প্রধান বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তার মতবাদ কি বেনথামের মতবাদের থেকে উন্নত ব্যাখ্যা করো। তোমরা এই প্রশ্নগুলো পড়ো, এর মধ্যে থেকে অবশ্যই কমন পাবে। আর যারা মনে করছো বাংলা, ইতিহাস, রাষ্ট্রবিজ্ঞান, শিক্ষাবিজ্ঞান, দর্শন, সংস্কৃত ইত্যাদি বিষয়ে সাজেশন কপি সংগ্রহ করবে, তো সেক্ষেত্রে তোমরা স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করতে পারো। তো ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে এরকমই ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।